আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে কিন্তু অক্সিজেনে চলে আসছি রেগুলার ইউজার কালেকশন নিয়ে। যে গরম পড়ছে, রেগুলার ইউজের জন্য আপনারা যারা স্টুডেন্ট আছেন, ঠিক আছে, একটু ওয়েস্টার্ন টপস, শার্ট এগুলো ক্যারি করতে পছন্দ করেন, আজকের কালেকশনগুলো আপনাদের জন্য বেস্ট হবে।
জি আপু, একদম অক্সিজেনের ভাইরাল কালেকশনের নতুন কালারগুলো নিয়ে আসছি।
সো নিয়ে আসছি, হাতা কিন্তু এক্সট্রা থাকবে না।
প্রত্যেকটার সাথে হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতার কাপড় দেওয়া থাকবে। আর এগুলোর বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর এটার লেন্থ থাকবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর মধ্যে।
আচ্ছা মধ্যে, আচ্ছা কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আসছে, ধৈর্য দেখবেন।
একেবারে সবগুলো একদম নতুন কালেকশন আপু, একদম মানে কুরবানির ঈদের পরে আমাদের কারখানা ওপেন হওয়ার পরে একদম ফার্স্ট কালেকশন গুলো আজকে নিয়ে আসছি।
নিউ কালেকশন, একদম লেটেস্ট। আর এগুলো তো এক্সপোর্টের কটন, তাই না?
একদম অরিজিনাল এক্সপোর্টের কটন। আপনি হচ্ছে full Bangladesh full cash on home delivery পাবেন। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, Dhaka city corporation delivery charge আশি টাকা।
আচ্ছা
কোনো অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
আচ্ছা
ভালো না লাগলে ডেলিভারি ম্যানের সামনে আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন এটা কি সুন্দর সুন্দর কালার। ভাই এটার প্রাইস কত?
প্রাইস দিতেছি আপু মাত্র পাঁচশো টাকা করে দিতেছি আমরা, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ আগে কিন্তু এটা হচ্ছে বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এত সুন্দর একটা লং টপস পাঁচশো টাকা। বডি কত ভাইয়া? আচ্ছা
এগুলো একদম অরিজিনাল গার্মেন্টস এর কটন কাপড়ের মধ্যে। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, দেখে দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, প্রাইস একই থাকছে,
জি, মাত্র পাঁচশো টাকা করে। আর আপনি যে কোনো ছয় পিসের সাথে নিলে পঞ্চাশ টাকা করে কমে যাবে। আর যদি তিন পিস নেন সেক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট।
ওভারঅল একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি, আমাদের দোকানের যে কোনো তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট। আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইসে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, দেখেন কি কতগুলো কালার আসছে, জাস্ট সেটা দেখেন,
জি আপু, একদম সবগুলো নতুন কালেকশন, আর এগুলো একদম ঈদের পরবর্তী কালার। যার যেটা ভালো লাগবে সামারের জন্য ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। আর লাস্টে আমি শোরুমের অ্যাড্রেস বলে দিব, সব ভিজিট করতে চাইলে আপনার লাস্টে ভিডিওটা মানে লাস্টে অ্যাড্রেসটা দেখে নিয়ে নিতে পারবেন।
জি, আর দোকানে এসে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের শপিং এর চ্যানেলের কথা বলতে হবে, কারণ হচ্ছে আমাদের দোকানটা একটা মার্কেটিং মার্কেটে অবস্থিত। এমনিতে দাম জিজ্ঞেস করলে আমরা এটা এক হাজার টাকা দাম চাই, সাত আটশো টাকাও সেল করি, কিন্তু আপনি চ্যানেলের কথা বলবেন এবং ফাইভ হান্ড্রেড দিয়ে নিয়ে চলে যাবেন।
ওকে, ফিক্সড প্রাইস চলে যাবেন, ফিক্সড প্রাইস।
এখন দেখাবো আরেকটা ডিজাইন আপু।
এইটা যে কি সুন্দর, এতগুলো কালার আসছে ভিউয়ার্স দেখেন।
জি আপু,
অ্যাজ আ টপস এটার ঘেরটা আমি একটু দেখাই, দেখেন অ্যাজ আ টপস এটার ঘের দেখছেন, আর ফিনিশিং দেখেন, প্রত্যেকটা সেলাই হচ্ছে ভাইদের ওভারলক করা।
একদম অরিজিনাল গার্মেন্টস এর। আর ফিনিশিংটা আমরা একটু দেখাই দিই। এই যে কোনো এক্সট্রা সুতা টুতা কিচ্ছু নাই আপু, সবগুলো একদম পারফেক্ট ফিনিশিং এ।
আর সাইডে আবার পকেট আছে।
জি
ভাইদের টপসের মানে স্পেশালিটি হচ্ছে তাদের টপসের সাইডে পকেট থাকে।
জি, আমাদের একদম অরিজিনাল এক্সপোর্টের কাপড় দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। ব্যাক সাইডের গেটটাও কিন্তু একদম সেম টু সেম থাকবে।
আর কালারটা কি সুন্দর, গরমের জন্য খুবই আরামদায়ক।
জি আপু, প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে মানে সব থেকে কম প্রাইসে।
পাঁচশো পঞ্চাশ, এত কিউট একটা টপস পাঁচশো পঞ্চাশ।
জি, এই যে কালারগুলো দেখেন,
ভিউয়ার্স একটা জিনিস একটু শেয়ার করি আপনাদের সাথে, এই যে লেয়ার করা যে ডিজাইন, এই লেয়ার করা ডিজাইন বানাতে গেলে মজুরি কিন্তু চার্জ করে টেইলার্স অনেক, ঠিক আছে?
এই যে আপু আমরা ব্যাক সাইডেও সেম লেয়ার দিয়ে দিচ্ছি এবং কুচি দিয়ে দিয়েছি, আর ফিনিশিং একদম পারফেক্ট।
কুচিটা দিয়ে দিয়েছে,
ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো, প্রাইস পড়বে এই এই ডিজাইনটার পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন।
আর যারা পাইকারি পাইকারিতে নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের ক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, হোলসেল অ্যাভেলেবেল, যে কোনো যে কোনো এক ডজন ড্রেস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি নিতে হলে আমাদের থেকে সর্বনিম্ন এক ডজন ড্রেস নিলে আপনি পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর আমরা এক্সচেঞ্জের সুবিধা রাখছি, যারা হচ্ছে হ্যাঁ যারা বিজনেস পারপাসে নেবেন, আপনি শুধু ডেলিভারি চার্জ আপনার খরচ হবে, আপনি যতবার খুশি ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, বিজনেস পারপাসে নিবে, প্রাইস একই, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টস এর কটন কাপড়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই যে আরেকটা ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন।
পাঁচশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা এত সুন্দর ভিউয়ার্স, এই লেন্থের টপস আমি এত খুঁজি পাওয়া যায় না, যখন খুঁজি তখন পাওয়া যায় না। ভাড়া নিয়ে আসছে শার্ট স্টাইলে, এটা কিন্তু মূলত কাতুয়া স্টাইল, হ্যাঁ পুরোটা
জি, কাতো স্টাইলে এটা হাফ বডি ওপেন করা যায়, আর এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে, চারটা করে দুই পাশে কুচি। হাতাটা হবে থ্রি কোয়ার্টারের মধ্যে, আর লেন্থটা হচ্ছে একদম পাঞ্জাবি কাট, তো স্মার্ট একটা লেন্থ, মানে যে কোনো বয়সী সবার জন্য একটু কম বেশি উচ্চতা সবাই পরলে ভালো লাগে।
ভাল লাগবে।
আর প্রত্যেকটাই এই যে পাঁচটায় পকেট করা আছে।
আর এই লেন্থের টপস খুব কম পাওয়া যায়, মানে এটা সেমি লেন্থের, একদম পারফেক্ট সেমি লং।
জি জি, সেমি লেন্থের একটা টপ, লেন্থটা থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে, আর বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত।
আচ্ছা,
ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে পাঠিয়ে দেবো।
ওকে, এটা দেখেন,
পুরো Bangladesh cash on home delivery পাবেন। আর কালারগুলো হচ্ছে আমাদের যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ আমরা দিতে পারি, আমাদের কাছে কিন্তু স্টক শেষ হয়ে যায়। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো সব হচ্ছে গার্মেন্টস এর কটন কাপড়ের মধ্যে, আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে নিতে হবে না।
দ্রুত নিয়ে নেবেন, চেক করবেন। আর আরেকটা জিনিস একটু বলি, দেখা যায় কি এখন এই চেকগুলো আসছে বা প্রিন্টগুলো আসছে, এখন যদি আপনি চিন্তা করেন পরে নিবেন, পরবর্তীতে যদিও বা আসে তখন কিন্তু এই সেমটা থাকবে না, অন্যগুলো আসবে।
অন্য অন্য ডিফারেন্ট আসে অবশ্যই আপু, আমাদের ডিফারেন্ট পাওয়া যায়।
সো এই জন্য একটু ফাস্ট ফাস্ট এটা ভালো লাগলে এটা নিয়ে নেবেন। প্রাইস একই,
যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
অনলি পাঁচশো পঞ্চাশ।
আমার দোকানে এটা আমরা ছয়শো সাতশো মানে সাতশো টাকা করে অ্যাভেলেবল সেল করি, বাট চ্যানেলের কথা বলবেন পাঁচশো পঞ্চাশ দিবেন, এসে দাম চাইবেন নয়শো পঞ্চাশ টাকা দাম চাইবো।
ওকে, সো নিতে চলে আসতে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে, শপ নম্বর হচ্ছে সাঁইত্রিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাই একটু লোকেশনটা বলে দিক যেন আপনাদের আসতে সুবিধা হয়,
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।